ওকে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। দেখছেন আমার পিছনে প্রায় 6000 ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপের কাজ আলহামদুলিল্লাহ আমাদের সফলভাবে কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা যে সোলারের প্যানেলটা ইউজ করছি এটা হচ্ছে টেক ওয়াইজ ব্র্যান্ডের এন টাইপের সোলার প্যানেল, যেটা হচ্ছে 580 ওয়াটের সোলার প্যানেল। আপনারা জানেন যে মার্কেটে পি টাইপের সোলার প্যানেল আছে, এন টাইপের সোলার প্যানেল আছে, আরো বিভিন্ন ধরনের সোলার প্যানেল আছে, মনো আছে, ফলি আছে। এখনকার 2025 সালের সবচাইতে আপডেট, সবচাইতে লেটেস্ট যে সোলার প্যানেল সেটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল। এন টাইপের সোলার প্যানেলগুলোর বিওসি থাকে অনেক বেশি, অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ অনেক বেশি থাকে। ভোল্টেজ বেশি থাকা মানে অ্যাম্পিয়ার বেশি আসবে, অ্যাম্পিয়ার বেশি আসা মানে আপনার ওয়াটেজ বেশি আসবে। এখানে আমরা 580 ওয়াটের 12 পিস সোলার প্যানেল দিছি, তার মানে টোটাল সোলার প্যানেল দিছি আমরা প্রায় 7000 ওয়াটের। আর আমাদের যে মেশিনটা হলো 6000 ওয়াটের। বলে কপিল ভাই 7000 ওয়াটের সোলার প্যানেল দিলেন, মেশিন 6000 ওয়াটের হলো কেমনে হলো? গ্রো ওয়াটের 6 কিলোওয়াট যে মেশিনটা, এটাতে 8000 8500 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ সোলার প্যানেল দেওয়া যায়। বাট এখানে আমরা 7000 ওয়াট দিছি, টেক ওয়াইজের 580 ওয়াটের 12 পিস সোলার প্যানেল দিছি। তো এটার সাথে আমরা দিছি হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হচ্ছে 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমাদের কাছে গ্রো ওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, ভিশনের লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, আরো আদার্স ব্র্যান্ডেরও লিথিয়াম ফসফেট ব্যাটারি আমাদের স্টকে আছে। আপনার যেটা খুশি নিতে পারেন। তবে মার্কেটে আমাদের বাংলাদেশের লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেক ধরনের স্ক্যামিং হয়। অন্তত পক্ষে আপনি যেটাই নেন একটা ট্রাস্টেড শপ থেকে নেবেন অথবা ভালো একটা ব্র্যান্ড দেখে নেবেন। যেমন গ্রোওয়াট, গ্রোওয়াটটা একটা টপ ক্লাস ব্র্যান্ড। গ্রোওয়াটের ব্যাটারি মানে এটা আপনি 15 বছর ইউজ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি মেনটেন্যান্স করা লাগে না, পানি দেওয়া লাগে না, যেভাবে লাগাবেন এভাবে 10-15 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। তো এখানে যে টেকওয়াইজের এই যে প্যানেলটা আমরা ইনস্টল করলাম, ঠিক তার কিছুদিন আগে আমরা গাজীপুরে সেম 12টা প্যানেল দিয়ে 6 কিলোওয়াটের আরো একটা সেট আপ করছি। এই সেট আপটার পরে সাভারে আমরা আরো একটা সেট আপ করবো। তো আমরা টেকওয়াইজের এই প্যানেলগুলা নিজেরাই দেখছিলাম যে এটার আউটপুটটা কেমন। আমি শর্ট স্ক্রিনে পারলে আপনাদেরকে সেটাও দিব। মোটামুটি এক্সিলেন্ট আউটপুট পাইছি আমরা, আমরা খুবই স্যাটিসফাই। আমাদের মার্কেটে যে লঞ্জি, হাবি জাবি অনেকগুলা ভালো ভালো, হাবি জাবি না, হাবি জাবি ব্র্যান্ড তো আছেই, প্লাস টপ ক্লাস কিছু ব্র্যান্ড আছে, যেমন টিয়ার ওয়ানের যতগুলো প্যানেল আছে, যেমন লঞ্জি আছে, জে আছে, কানাডিয়ান আছে, টিনা আছে, এগুলা সব ভালো ব্র্যান্ড। মোটামুটি ভালো আউটপুট পাইছি আমরা টেক ওয়াইজ থেকে, সেগুলা থেকেও ভালো আউটপুট পাইছি আমরা। তো অ্যাকচুয়ালি আপনারা সোলার প্যানেলটা সিলেক্ট করবেন ভালো একটা ব্র্যান্ড দেখে, যেটার বিওসি সবচাইতে বেশি।
না কি কেন
তো চাপাই দিতে পারো, যেহেতু চেয়ার টেয়ার থাকবে তো লম্বা।
বটনটা হয়তো।
লেখা।
হুম,
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আর একটু পাশে চাপা।
একটু চেয়ার বাঁচবো না, ওদিকে দিবা না, ওদিকে দিবা
হয়েছে তোমার? বললে তুমি যাও গা।
না, এদিকে দেওয়া যাবে না। এদিকে আবার এই যে চেঞ্জ ওভার বইবো, এটি বইবো।
না, না ওইদিকে।
এই পাশে এই ধরো তো, এই পাশে।
হ্যাঁ, ওদিকে জায়গাটা খালি থাকে, যেহেতু চেয়ারের বাড়ি লাগবে। হ্যাঁ, এভাবে দাও।
দিবেন।
হ্যাঁ দাও,
চেঞ্জ সুইচ
চেঞ্জ ওভার এদিক সেদিক দিবা,
এই করে নেন তো।
যেহেতু আমার এলো চেয়ার থাকে। হ্যাঁ, চেঞ্জ ওভার এদিকে দাও। হ্যাঁ, দিল।
না, একটা তবে এদিকে নাকি
হ্যাঁ দাও, চাপাই দাও, অসুবিধা নেই।
না, এদিকে দেন, স্যার আছে।
চেয়ার ওদিকে মিনিমাইজ করবে, কিন্তু এদিকের চেয়ারটা মিনিমাইজ করতে হবে।
এই জায়গায়,
চলে? হুম হুম চলে তো।
ওই কোনাটা চেয়ার চাপ পড়বে না, কিন্তু এই সাইডটা চেয়ারে চাপ পড়বে, এই জন্য বলছি।
না ছিল না
তুমি কি আমার ওই ইয়ে সহ করতেছো?
হুম, সব
কষ্ট।
আমার।
আমাদের একটা ছবি নাও তো।
সব নিব।
আমার ওই টুপি নিয়ে যাও গা, যাও।
কি হল?
তুমি আগে যাও। হ্যাঁ,
যাইতে পারবে না?
এই জায়গায় দিলাম, এই জায়গায়,
ভিতরে যেয়ে বসবো, ভিতরে পড়বা
দেন দেন, ওই পাশে দেন।
সেই নালে নালে এদিকে চাপান।
এদিকে চাপাই দেবো না, এদিকে বেশি চাপাবো না,
হ্যাঁ, এদিকে রাখেন, চেঞ্জ করে এদিকে দেন।
না, সেন্সে দেন যাবো না,
হ্যাঁ,
না, চেঞ্জ এদিকে দিলে ইয়েতে চেয়ারে লাগবে, চেয়ারে
বড় মসজিদের ভিতরে যাইও গা, হ্যাঁ
দেন, হ্যাঁ দেন, ইচ্ছা।
লাগবে,
ঠিক আছে,
এদিকে থাকবে।
ভিতরে জায়গা পাবো না মনে হয়।
দেন।
যাও গা, আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি যাও গা।
তো তুমি ছোট্ট ইয়াটা লয়ে যাও,
ওই নতুন
ও পাশে দেন, নাহলে মেশিন ভাই,
ছোট্ট ইয়াটা লয়ে যাও।
হ্যাঁ,
মেশিন ও পাশে দিয়ে দেন,
নতুন জায়গা বস্তা নিয়ে যাও নাকি? হ্যাঁ,
ও পাশে মেশিন দেন,
এদিকে হয় কি, আমি টেবিলটা এদিকে এলে এদিকে চেয়ার টেয়ার ইয়া লাড়াচাড়া, ওই কোনাটা চেয়ার লাড়াও না, ওই কোনাটা
ভিতরে যাবে, ভিতরে নাহলে উপরে যাও গা, উপরে উঠে যাও। বাইরের রোদের মধ্যে বসার দরকার নাই,
ও পাশে মেশিন দেন।
চেয়ার শূন্য থাকে।
ভিতরে উপরে যাই না, ময়লা লেগে যাবো, শুনছো?
হ্যাঁ, তোমার আমি বলি যাও, তুমি এদিকে চাপাইয়া যতটুকু দিতে পারো এটা দাও, ওইদিকে চেঞ্জ ওভারটা দাও।
আর নাহলে খড়িটা নিয়ে যাও, যদি বাইরে বসো, বাইরে ময়লার মধ্যে বসার দরকার নাই তো তোমার।
কি চেঞ্জ ওভার অথবা ওই ইয়া টিয়া
তাহলে খড়িটা নিয়ে
না, চেঞ্জ
যেটা দাও।
যাও, খড়ি ছোটটা নিয়ে যাও।
এদিকে দিন।
হ্যাঁ,
এই হ্যাঁ, রুল ভাই, চেঞ্জ এদিকে দেন।
হ্যাঁ, ভিতরে দোতলায় বসে যাও, যাও যাও, আল্লাহ হাফেজ, যাও, দেখে শুনে যাও।
আমি যখন টেবিলটা এদিকে আগামো, এদিকে চেয়ারটা বাড়ি থাকবে,
শোনো, যেখানে আবার ও চাপাইবো না, সাবধানে যাইও, হ্যাঁ,
ওইসব ওইদিকে থাকলে স্যার একটা সরাই দেবো নি, সমস্যা নেই,
ওইদিকে একটা চেয়ার নিলে দিব না, অসুবিধা নেই।
দেখতে দেখতে যাইও না।
সমস্যা নেই, দেন।
তাহলে এনেই থাক, আর এটা এই জায়গায় দিই।
ওটাই পাশে দেন।
মাপ দিয়ে লো, মাপ দিয়ে করো, দাগ দাও।
আছে
হ্যাঁ, মাপ দিয়ে দাগ দাও।
ও না, ও তো হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
এ ধরনের যদি আপনাদের হাইব্রিডের সেট আপ লাগে আপনারা সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজিপাড়ায়, কাজিপারা মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।